এরকম গেছে তো অনেক মনীষ ক্রয় করছেন আজকে দেখা যাচ্ছে দেখান দর্শককে এবং বাজারটা তো বললেন ফার্স্ট ক্লাস দর্শক ঝনঝন করতেছে দেখতে পাচ্ছেন আপনারা এটা হচ্ছে ঝলই হাটের শুকনো মরিচ দর্শক ও আরো তো বিভিন্ন প্রকারের মরিচ আছে আজকে শুধু এইটাই কিনছি এইটা কিনছি এটা মরিচের নাম কি এটা কেউ বলে ছাকা কেউ বলে পাবনায়া কেউ বলে ছাকা কেউ বলে পাবনায়া দর্শক দেখতে পাচ্ছেন তো

ক্রয় করে নিজে নিয়ে যেতে পারবেন পঞ্চ করে শুক্র মরিস আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন জিরো ওয়ান সেভেন জিরো ওয়ান জিরো ওয়ান সেভেন

সে পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আস্তের মতো এখানে শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম